শতাধিক garments বন্ধ, লক্ষাধিক শ্রমিক ছাঁটাই, সেই সাথে ব্যাংকে কি নেতিবাচক প্রভাব পড়তে পারে, এটা নিয়ে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, MATIR BANK চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিল্প কারখানা বর্তমানে কিন্তু গভীর সংকটে আছে। নিট শিল্প উৎপাদন ফ্যাক্টরি থেকে শুরু করে সব ধরনের শিল্প কারখানায় বর্তমানে অনেক সমস্যা চলছে। সেই সাথে বাংলাদেশের রপ্তানি আয়ের সিংহভাগ আসে রেডিমেড garments থেকে। এই গার্মেন্টসে অস্থিরতা দেখা দিলে বাংলাদেশে কিন্তু অর্থনৈতিকভাবে খুব খারাপ একটা অবস্থা তৈরি হবে। গত এক বছরে 140টিরও বেশি কারখানা বন্ধ হয়েছে, সেই সাথে 1,30,000-এর বেশি কর্মী হচ্ছে ছাঁটাই। বেক্সিমকো গ্রুপের 35টি কারখানা একসাথে 40,000 কর্মীকে ছাঁটাই করে দিয়েছে। এ সমস্ত ছাঁটাই করার কারণে শ্রমিকদের ভিতরে কিন্তু বিভিন্ন ধরনের অসন্তোষ দেখা দিচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, শ্রমিকদের অসহযোগ আন্দোলন এবং কথায় কথায় রাস্তা অবরোধ, ব্যাংকের উচ্চ হারে সুদ এবং এলসি খুলতে সমস্যা, অর্থাৎ বিদেশ থেকে কাঁচামাল রপ্তানিতে এলসি খুলতে সমস্যা, সেই সাথে উৎপাদনের জন্য নিরবিচ্ছিন্ন গ্যাস এবং বিদ্যুৎ ঠিকমতো না পাওয়া, এসব কারণে কিন্তু গার্মেন্টসে অস্থিরতা দেখা দিচ্ছে। সেই সাথে 3.33% ক্রয়াদেশ, অর্থাৎ বাইরের অর্ডার কমে গেছে শুধু যুক্তরাষ্ট্র থেকে। যুক্তরাষ্ট্র থেকে যে পরিমাণ ক্রয়াদেশ পাওয়া যেত 3.33% কমে যাচ্ছে। এই পরিমাণটা যাচ্ছে পার্শ্ববর্তী দেশে, বিশেষ করে ভারত, পাকিস্তান, কম্বোডিয়া এবং ভিয়েতনামে কিন্তু তারা ক্রয়াদেশ বেশি পাচ্ছে, অর্ডার বেশি পাচ্ছে। পক্ষান্তরে বাংলাদেশ কিন্তু অর্ডার কমে যাচ্ছে। অনেক শ্রমিক যারা বলছেন যে এভাবে যদি garments বন্ধ হয়ে যায় তাহলে তাদের না খেয়ে থাকা ছাড়া আর কোনো উপায় নেই। তারা খুবই অসন্তোষ প্রকাশ করছেন। মালিক পক্ষ বেতন দিতে না পেরে হঠাৎ করে তাদের বেতন বৃদ্ধি এবং ইচ্ছাকৃত অনেকেই ফ্যাক্টরি বন্ধ করে দিয়েছেন বলে অনেক শ্রমিক কিন্তু জানিয়েছেন। এভাবে যদি চলতে থাকে তাহলে ব্যাংকে কিন্তু লেনদেনের একটা নেগেটিভ প্রভাব পড়বে, সেই সাথে ব্যাংকিং ট্রানজাকশন কিন্তু খারাপ হবে। যাই হোক, এটা ছিল আজকের বিষয়। সফলতা কামনা করছি সমস্ত garments ফ্যাক্টরি এবং ব্যাংকের এবং সবার জন্য। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে MATIR BANK চ্যানেলটার পাশে থাকুন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।